আসসালামু আলাইকুম, Nasu's Kitchen and Street Food সবাইকে স্বাগতম। আজ আমি খুব লোভনীয় সুস্বাদু একটা Recipe আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর রান্নাটা আমি খুব সহজভাবে করে দেখাবো, কিন্তু স্বাদে কিন্তু একদমই ত্রুটি থাকবে না। আমি এখানে দুইটা খাসির মাথা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চলুন Recipe টা দেখে নেওয়া যাক কীভাবে রান্না করব। আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিলাম চুলাতে। কড়াইটা যখন গরম হয়ে এসেছে তার মধ্যে আমি তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম এবং এখানে আমি তিন চার কুশ রসুন কুচি করে কেটে দিলাম। তার মধ্যে আমি দিয়ে দিলাম একটা তেজপাতা, দুইটা এলাচ, দুই টুকরো দারচিনি, দুইটা লবঙ্গ এবং এক কাপ পরিমাণ পেঁয়াজ। এখানে পেঁয়াজটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ টেবিল চামচের থেকে একটু কম জিরা বাটা এবং এক টেবিল চামচ মরিচ বাটা দিয়ে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি আবার কষিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন যাতে পোড়া না লেগে যায়, পোড়া লাগলে কিন্তু স্বাদটা একদমই নষ্ট হয়ে যাবে। এখানে আমি আধা গ্লাসের থেকে কম পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে আমি এবার ঢেকে দিচ্ছি ছয় মিনিটের জন্য। ছয় মিনিট পরে আমি ঢাকনি উঠিয়ে নিলাম। মশলা থেকে দেখুন তেলটা আলাদা হয়ে গেছে, তো মশলাটা সিদ্ধ হয়ে গেছে। এরপর থেকে আমি আর একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। না ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার আমি ধুয়ে রাখা খাসির মাথাগুলো দিয়ে দিচ্ছি। খাসির মাথা দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে নিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে মিক্সড হয়। আর এটাই কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যত ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেবেন ততই কিন্তু রান্নার স্বাদ বেড়ে যাবে। এভাবে আমি অনেকক্ষণ সময় নিয়ে না ঢেকে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আর খেয়াল রাখবেন যাতে নিচে পোড়া না লেগে যায়। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবার আমি ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনি উঠালাম, প্রায় দুই তিন মিনিট পরে। তো দুই তিন মিনিট পরে দেখুন অনেকটাই সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে আর লেগে লেগে আসছিল। তো এই মুহূর্তে আমি আবার নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখানে আমি মুগ ডাল দিয়ে দিচ্ছি। আমি এই রান্নার জন্য এক কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমি আগে থেকে ভেজে ধুয়ে নিয়েছিলাম।
আর সবসময় এই মুগ ডাল রান্না করার আগে কিন্তু ভেজে নেবেন, ভেজে ঠান্ডা হওয়ার পরে ধুয়ে তারপর রান্না করবেন। ডালটা দিয়ে কষিয়ে নিলাম। তো এই পর্যায়ে আমি আধা গ্লাসের থেকেও কম পরিমাণে দিয়ে দিলাম গরম পানি। গরম পানি দিয়ে একটু নেড়ে আমি কষিয়ে নিচ্ছি। এভাবে নাড়ার পরে আমি ঢেকে দিচ্ছি সাত মিনিটের জন্য। সাত মিনিট পরে আমি ঢাকনি উঠালাম। পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে আর ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি ডালটা যেই পরিমাণে রাখবো ওই পরিমাণে পানি দিয়ে দিলাম। আমি এখানে দুই গ্লাস পরিমাণ পানি দিলাম। আপনারা ডাল যেমন রাখবেন ওই মাপ অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। পানি দিয়ে কিন্তু আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনা উঠিয়েছি। দেখুন, হ্যাঁ, ডালটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। আজকে পুরো রান্নাটা আমি কিন্তু চুলার আঁচ মাঝারি রেখে করেছি। আমি আরও কিছুক্ষণ জাল হওয়ার পরে এখানে দিয়ে দিলাম দুই তিনটা কাঁচামরিচ। আর ডালটা হয়েছে কিনা আপনারা স্মেলে বুঝতে পারবেন, কাঁচা থাকলেও বুঝতে পারবেন আর হয়ে গেলেও বুঝতে পারবেন। কাঁচামরিচ দিয়ে আমি একটু ঢেকে দিয়েছিলাম দুই তিন মিনিটের জন্য, কাঁচামরিচটা যাতে সিদ্ধ হয়ে আসে তাই জন্য আমি দুই তিন মিনিট পরে ঢাকনি উঠিয়ে আমি এবার কিছুক্ষণ জাল করে নিব। আপনারা যেরকম ডালটা রাখবেন ওই পরিমাণে কিন্তু জাল করে নিয়ে নামিয়ে ফেলবেন। তা আমি একটু শুকিয়ে নিব যাতে একটু ঘন হয়, তার জন্য আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে জাল করে নিচ্ছি। এবার আমি একটু শুকিয়ে আসার পরে আমি এখানে হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন। ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি যাতে পাতাটা একটু সিদ্ধ হয়ে আসে। বেশি এখন রাখা দরকার নেই, তাহলে ঘ্রাণটা চলে যাবে। আমি একটু নেড়ে দেখছি যে পারফেক্টভাবে হয়েছে কিনা। তো আমার পারফেক্টভাবে হয়ে গেছে রান্না। তো এবার আমি চুলার জালটা অফ করে নামিয়ে নিলাম। তো দেখুন আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। এবার আমি বাটিতে নিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা কতটা পারফেক্ট হয়েছে। আর আমি কিন্তু সবসময় আপনাদের সহজভাবে দেখানোর চেষ্টা করি আমার প্রতিটা রান্না। তো আমি পরিবেশন করে নিলাম। তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন অনেক অনেক ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।